আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ক্লাস সেভেনের সাত পয়েন্ট দুই অনুশীলনের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক করবো। এটি হচ্ছে চোদ্দ নম্বর দাগ। এখানে দেওয়া আছে প্রশ্নে, তোমরা একটা স্ক্রিনে প্রশ্ন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একটি ট্রেন ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে হলে কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় পঁচিশ কিলোমিটার হলে দশ মিনিট সময় বেশি লাগতো। দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত? তো আমরা যদি একটু এঁকে দেখাই, ব্যাপারটা দাঁড়াচ্ছে, যদি এইটা কমলাপুর স্টেশন কে হয় আর এটা নারায়ণগঞ্জ স্টেশন এন হয়, তাহলে প্রথমে যখন গাড়িটা যায় তখন ত্রিশ কিলোমিটার বেগে, ঘন্টায় তিরিশ কিলোমিটার, মানে ষাট মিনিটে যায় তিরিশ কিলোমিটার গতিতে, তিরিশ কিলোমিটার গতিতে। এখানে এটার দূরত্ব কিন্তু তিরিশ কিলোমিটার না, এটা হচ্ছে এটা বেগ। আবার দ্বিতীয় ক্ষেত্রে ট্রেনটি ঘন্টায় পঁচিশ কিলোমিটার স্পিডে যায় বা বেগে যায়, পঁচিশ কিলোমিটার বেগ। এটা এটা স্বাভাবিকভাবে এটা স্লো আর এটা ফাস্ট। তো কথা হচ্ছে এই দুইটার মধ্যে এটা শুধু আগে যাবে কারণ বেগ বেশি, আর এটা যেহেতু স্লো কম সেটা পরে যাবে। এই দুই ক্ষেত্রের মধ্যে সময় পার্থক্য লাগবে দশ মিনিট। এটা হচ্ছে আমি যদি এইটা দিয়ে যাই একবার আর এটা দিয়ে একবার যাই, তো এইটা থেকে এইটাই দশ মিনিট বেশি লাগবে। তো আমাদের অঙ্ক করার ক্ষেত্রে এখানটা খেয়াল রাখতে হবে, অর্থাৎ এমনভাবে আঁকাতে হবে যেন দুইটা পার্থক্য সমান সমান দশ মিনিট লেখা যায়। এই ছাড়া এখানে কিন্তু আমাদের কোনো ক্লু নেই। আমরা ধরে নিতে পারি এখান থেকে এটার মধ্যবর্তী দূরত্ব এক্স, এটা ধরে নেওয়ার মধ্যে সে আমার থাকবে, কিন্তু এখানে আর কোনো ক্লু দেওয়া নেই। আমাদের ক্লু আছে একটা, দুইটা, তিনটা, তো আমাদের এটা ধরে আঁকাতে হবে। শুরু করা যাবে আমাদের অঙ্ক। আমরা প্রথমে ধরে নিই দুই স্টেশনের মাঝামাঝি দূরত্ব সমান এক কিলোমিটার। এখন সময়ের ব্যবধান যেটা দেওয়া আছে, এটা হচ্ছে প্রথম ক্ষেত্র গেল, এটা হচ্ছে দুইটা স্টেশন মাঝামাঝি দূরত্ব আমরা ধরে নিলাম। আর একটা ব্যাপার আছে, সময় যদি কম বেশি, প্রথমে তিরিশ কিলোমিটার আর পরে পঁচিশ কিলোমিটার এগিয়ে গেলে সময়ের ব্যবধান হয় দশ মিনিট। এই দশ মিনিটটাকে আমাদের ঘন্টায় নিয়ে যেতে হবে, কারণ বেগের হিসাব তো এখানে ঘন্টায় দেওয়া, যদি আমরা মিনিটে রাখি তো আমাদের সমস্যা হবে।
তো আমরা দশ মিনিটটাকে ঘন্টা নেব, দশ মিনিট সমান আর দশের ষাট দিয়ে ভাগ করলে আমাদের ঘন্টা পাওয়া যাবে। এরপরে দুই ভাবে ট্রেনটা গেছে, প্রথম ক্ষেত্রে তিরিশ কিলোমিটার বেগে, তো সেটা লিখে নিই। প্রথম ক্ষেত্রে যখন তিরিশ কিলোমিটার বেগে যায় তখন তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টা, অর্থাৎ এক কিলোমিটার যায় এক বাই তিরিশ ঘন্টা। তো আমাদের টোটাল যে দূরত্ব সেটা হচ্ছে এক্স, আমরা ধরে নিচ্ছি এক্স কিলোমিটার, তো আমরা সেটা লিখতে পারি এক্স কিলোমিটার যায়, এর সাথে গুণ হবে এক্স বাই তিরিশ ঘন্টা। এটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে। এবার হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে ট্রেনটা যদি স্লো যায়, পঁচিশ কিলোমিটার এক ঘন্টায়, কারণ এখানে কিন্তু বেগ, আমরা এখানে পঁচিশ কিলোমিটার মানে এক ঘন্টায় যাই, পঁচিশ কিলোমিটার যায় এক ঘন্টায় লিখছি, কারণ বেগের হিসাব ঘন্টায় হয়, এক ঘন্টায় তিরিশ কিলোমিটার মানে এক ঘন্টায় তিরিশ কিলোমিটার বা এক ঘন্টায় পঁচিশ কিলোমিটার। তো তখন আমরা কথা উল্টা দিতে হয়, পঁচিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, যেমনটা আমরা এখানে পড়ছি এক ঘন্টায় যায় তিরিশ কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার, তার উল্টা আমরা এক ঘন্টা এক বাই পঁচিশ ঘন্টায় বা এক্স কিলোমিটার যায় এক্স বাই পঁচিশ ঘন্টা। এই দুইটা ক্ষেত্র আমরা পালাম, এই দুইটা ক্ষেত্রকে আমরা প্লাস মাইনাস, কারণ এখানে এটা আমরা একটা সময় হিসাব পেয়ে গেছি, এটা ঘন্টা, এটা একটা ঘন্টার হিসাব, আর ওই পাশে আমরা পেয়েছি হচ্ছে এক্স বাই তিরিশ, এটাও একটা সময়। তো প্রশ্নে আমাদের বলা হচ্ছে হচ্ছে এই যে সময়টা, এই সময়টা আর এই সময়টার মধ্যে পার্থক্য হচ্ছে দশ মিনিট। যেহেতু এটা বেশি দ্রুত যাচ্ছে এখানে সময় কম লাগবে, আর যেটা যেহেতু এটা বেশি স্লো যাচ্ছে এখানে সময় বেশি লাগবে। তো আমরা লেখার সময় আমরা লিখতে পারি এইটা মাইনাস এইটা সমান দশ মিনিট। প্রশ্ন মতো আমরা পাশে হয়েছিলাম দশ বাই ষাট, এটা ছিল দশ মিনিটের পার্থক্য, সেই দশ মিনিটটাকে আমরা ঘন্টা দিচ্ছিলাম, কারণ এগুলো ঘন্টা ছিল। অথবা দিয়ে আমরা একটু লসাগু করবো, এটা একটা লসাগু করলে পাওয়া যাবে হচ্ছে পঁচিশ, একশো পঞ্চাশের মধ্যে যায় হচ্ছে তোমার ছয় বার, আর তিরিশ যায় হচ্ছে পাঁচ এক। পঁচিশ যখন এদিকে ছয় বার যাবে তাহলে আমাদের ছয়টা উপরে সাথে গুণ হবে, আবার এদিকে সিক্স এক্স আর এদিকে তিরিশের মধ্যে পাঁচ বার যায়, তাহলে হবে হচ্ছে ফাইভ এক্স, দশ বাই ষাট বা সিক্স এক্স থেকে ফাইভ এক্স বাদ তাহলে বাই একশো পঞ্চাশ, দশ বাই ষাট, জিরো জিরো কাটা, সিক্স এর সাথে গুণ হবে সিক্স এক্স সমান সমান ওয়ান গুণ গুণ হবে গুণ আর এখানে গুণ গুণ হলে একশো পঞ্চাশ এক্স সমান একশো পঞ্চাশ বা সমান। তো এটা হচ্ছে আমাদের এক্স এর মান, আর এক্স এর মানটা হচ্ছে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব। আমাদের যে স্টেশন পেয়েছিলাম সেই স্টেশনে যে এক্স ছিল এই এক্স এর মানই আমরা এখন পেলাম, এটা হচ্ছে পঁচিশ। তো আমরা প্রশ্ন মতে এখানে অতএব আমরা লিখতে পারি দুই স্টেশনের মাঝে দূরত্ব সমান পঁচিশ।